কুখ্যাত খুনি বিজেতা চেঙ্গিস খান চোখ কুঁচকে তাকিয়ে আছেন সামনের দিকে, যাকে তাড়া করে মাইলের পর মাইল দুর্গম পর্বতের বাধা ডিঙিয়ে ছুটে এসেছেন, অদূরেই তাকে দেখতে পেলেন তিনি। খাওয়ারিজম সাম্রাজ্যকে নিশ্চিহ্ন করে দেয়ার শেষ লড়াইয়ের জন্য তখন তার শরীরের প্রতিটি পেশি টান টান, রক্তে বুনো উত্তেজনা টের পাচ্ছিলেন চেঙ্গিস খান। এদিকে মঙ্গলদের বিরুদ্ধে একের পর এক লড়াইয়ে পরাজিত ও তাড়া খাওয়া জালাল আল-দিন খাওয়ারিজম সাম্রাজ্যের শেষ শাহ তার বাহিনীর অবশিষ্ট ত্রিশ হাজার সৈন্য নিয়ে চেষ্টা করছিলেন সিন্ধু নদ পেরোনোর, কিন্তু শেষ রক্ষা করতে পারলেন না। চেঙ্গিস খান তার অর্ধ লক্ষ সৈন্য নিয়ে ততক্ষণে পৌঁছে গেছেন সেখানে। দিনটি ছিল বারোশো একুশ সালের চব্বিশে নভেম্বর। এখনকার পাঞ্জাবের কলাবাগ শহরের সিন্ধু তীর তখন অত্যাসন্ন ভয়াবহ একটা লড়াইয়ের অপেক্ষায় সময় গুনছে কেবল। পরাজয় নিশ্চিত জেনেও চেঙ্গিস খানের বিশাল বাহিনীর সামনে মাথা নোয়ালেন না জালাল আল-দিন। ব্যাটল অব ইন্ডাসের প্রথম ধাক্কায় অভাবনীয়ভাবে মঙ্গলদের ঠেকিয়েও দিলেন তিনি, কিন্তু টিকতে পারলেন না বেশিক্ষণ। দুপুর নাগাদ পালানোর সিদ্ধান্ত নিলেন জালাল আল-দিন। যুদ্ধের ফলাফল অবশ্য আরও বহু আগে নির্ধারিত হয়ে গেছে। হঠাৎই মঙ্গল প্রতিরক্ষা ব্যূহ ভেদ করে এগিয়ে গেলেন জালাল আল-দিন। করে বসলেন অবিশ্বাস্য একটি কাজ। ঘোড়া দাবিয়ে প্রায় ত্রিশ ফুট খাড়া পর্বতের গা বেয়ে ঝাঁপিয়ে পড়লেন সিন্ধুর জলে। জালাল আল-দিনের এমন সাহসিকতায় মুগ্ধ চেঙ্গিস খান তার তীরন্দাজদের নির্দেশ দিলেন তীর না ছুটতে। ছেলেদের দেখিয়ে বললেন, সৌভাগ্য ছাড়া এমন পুত্রের পিতা হওয়া যায় না। মাত্র চার হাজারের কম সৈন্য নিয়ে জালাল আল-দিন সিন্ধু পেরিয়ে প্রাণ বাঁচাতে পারলেন। এদিকে সিন্ধু নদের ওপারে তখন তৎকালীন ভারতবর্ষের অবস্থান। মুসলিম শাসকদের অধীনে ভারত তখন বিশ্বের অন্যতম ধনী ও সমৃদ্ধ দেশ। সে সময় ভারতবর্ষ ছিল তুর্কি মামলুক রাজবংশের শাসনে। এই বংশের তৃতীয় সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশ তখন ভারতের শাসক। বারোশো ছয় সালে ভারতবর্ষে মামলুক রাজবংশের প্রতিষ্ঠা করেছিলেন কুতুবুদ্দিন আইবেক। এদিকে সিন্ধু তীরে পৌঁছানোর আগে জালাল আল দ্বীনের শাসনাধীন বিশাল খাওয়ারিজম সাম্রাজ্য দখল করেছিল চেঙ্গিসের মঙ্গল বাহিনী। বর্তমানকালের ইরান, তুর্কমেনিস্তান, উজবেকিস্তান, কাজাখস্তানের কিছু অংশ, তাজিকিস্তান, কিরগিজিস্তান এবং উত্তর ও পশ্চিম ভারত তথা আফগানিস্তান জুড়ে বিস্তৃত ছিল এই খাওয়ারিজম সাম্রাজ্য। এই সাম্রাজ্যের শাসক তখন তুর্কিরা। বিশাল এই সাম্রাজ্য দখলের সময় মঙ্গল হানাদার বাহিনী সমরখন্দ, বোখারা, নিশাপুর সহ ঐতিহাসিক সব শহরে ধ্বংসযজ্ঞ চালায়।
মসজিদগুলো গুঁড়িয়ে পবিত্র কোরআন সহ ইসলামী সব ধর্মগ্রন্থ পুড়িয়ে ইসলামের প্রাণভূমিকে ধ্বংস করে দেয় চেঙ্গিস খানের বাহিনী। এই ধ্বংসলীলায় উজবেকিস্তান থেকে পশ্চিম ভারত পর্যন্ত জালাল আল দিনকে তাড়িয়ে নিয়ে যায় মঙ্গলরা। জালাল আল দিনও তৎকালীন ভারতবর্ষের শাসক ইলতুৎমিশের মতো তুর্কি মামলুক বংশধর ছিলেন। তাই তিনি আশা করেছিলেন ইলতুৎমিশ তাকে ভারতে আশ্রয় দেবেন। এই জালাল আল দিনের সঙ্গে যুদ্ধেই চেঙ্গিস খানের এক ছেলে এবং এক সেনাপতি প্রাণ হারিয়েছিল। প্রথমবারের মতো মঙ্গল বাহিনীর বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলে মঙ্গল হানাদারদের দিগ্বিজয় রুখে দিয়েছিলেন জালাল আল দিন, কিন্তু শেষ রক্ষা হয়নি। পঁচিশ বছরের জালালকে রুখতে সর্বশক্তি নিয়োগ করেন চেঙ্গিস খান। শেষবারে আর পেরে ওঠেননি জালাল আল দিন। কোনো মতে সিন্ধু পেরিয়ে ভারতে ঢুকে বাঁচিয়েছিলেন নিজের প্রাণ। মঙ্গল বাহিনীর প্রধান চেঙ্গিস খান তখন সিন্ধু পেরিয়ে ভারতবর্ষে আক্রমণ করতে পারতেন। এতে একদিকে যেমন জালালকে খতম করা যেত, অন্যদিকে আবার দিল্লি সালতানাতের দখল নিয়ে সমৃদ্ধ ভারতবর্ষকেও কুক্ষিগত করা যেত। কিন্তু চেঙ্গিস খান তা করেননি। যদিও ততদিনে চীন জয় করে বেইজিং দখল করার মতো অপ্রতিরোধ্য কাজও সেরে ফেলেছিল মঙ্গলরা। মধ্য এশিয়ার কারাখিতাই সাম্রাজ্য এবং বিশাল খাওয়ারিজম সাম্রাজ্য তখন চেঙ্গিস বাহিনীর পদাতলে। সব মিলিয়ে মহাঘাতক চেঙ্গিস হয়ে উঠেছিলেন এক অপ্রতিরোধ্য সর্ববিজয়ী ওয়ার মেশিন। তাকে ঠেকানোর সাধ্য যেন কারোরই ছিল না। তবুও চেঙ্গিস খান কেন ভারতে হানা দেননি তা নিয়ে প্রশ্ন উঠেছে বারবার। বিতর্কিত সে বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব আজকের পর্বে। নিঃসন্দেহে চেঙ্গিস খান ছিলেন ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বিজয়ী। তিনি তার জীবনে একটি সামরিক অভিযানেও পরাজিত হননি। তাই সিন্ধু তীরে পৌঁছানোর পর ভারতবর্ষে হানা দিয়ে দিল্লি সালতানাত চুরমার করে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর শাসক হতে পারতেন তিনি। কিন্তু ভারতবর্ষ জয় করার সুযোগ পায়ে ঠেলে মঙ্গোলিয়ায় ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন দিগ্বিজয়ী চেঙ্গিস খান। আর আফগানিস্তান শাসন করার জন্য নিজস্ব প্রশাসক এবং সৈন্যদের রেখে গিয়েছিলেন। এরা ছিল আজকের হাজারাদের পূর্বপুরুষ। চেঙ্গিস খানের এই ভারতবর্ষে আক্রমণ না করার সিদ্ধান্ত শতাব্দীর পর শতাব্দী ধরে ঐতিহাসিকদের বিভ্রান্ত করেছে। ফলে বিষয়টি আজ পর্যন্ত একটি রহস্য হিসেবে রয়ে গেছে। কেন তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন তা নিয়ে বেশ কয়েকটি তত্ত্ব রয়েছে। তার একজন চীনা উপদেষ্টার জীবনীতে দাবি করা হয়েছে, একটি কথা বলা ইউনিকর্ন নাকি চেঙ্গিসের কাছে উপস্থিত হয়ে তাকে ভারত থেকে তাড়াতাড়ি ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছিল। যদিও এটি গাল গল্প ছাড়া কিছুই নয়। পারস্য ইতিহাসবিদ জুভাইনি বলেছিলেন, ভারতের গরম জলবায়ু, ঠান্ডা আবহাওয়ায় যুদ্ধ করতে অভ্যস্ত মঙ্গল সেনাবাহিনীর জন্য অত্যন্ত কঠিন ছিল। কিন্তু মামলুকরাও তো শীতপ্রধান অঞ্চল থেকে এসেছিল। তাই এই তত্ত্বও কাল্পনিক শিংওয়ালা উড়ন্ত ঘোড়ার গল্পের মতোই বলে মনে করা হয়।
আবার এটিও দাবি করা হয় যে চেঙ্গিস খানের ভারতবর্ষে আক্রমণ না করার অন্যতম কারণ ছিল ধর্ম। মঙ্গোলীয়রা প্রাচীন বহু ঈশ্বরবাদে বিশ্বাসী ছিল, যা ইংরেজিতে টেংরিজম নামে পরিচিত। বলা হয় এই টেংরিজমের সঙ্গে হিন্দুইজমের বেশ মিল পাওয়া যায়। এ কারণে অনুমান করা হয় যে তিনি হিন্দু ধর্ম ও বৌদ্ধ ধর্মের জন্ম দেওয়া পবিত্র ভূমিতে রক্তপাত ঘটাতে চাননি। যদিও চেঙ্গিস খান মুসলিমদের উপর বর্বরোচিত হত্যাকাণ্ড চালিয়েছিলেন। তাহলে কেন চেঙ্গিস খান ভারতে আক্রমণ না করে মঙ্গোলিয়ায় ফিরে গেলেন তা বুঝতে হলে আমাদের তাকে একজন ব্যক্তি এবং একজন নেতা হিসেবে বোঝার চেষ্টা করতে হবে। আসলে চেঙ্গিস খান এতটাই রহস্যময় ব্যক্তিত্ব যে তার সম্পর্কে অনেক কিছুই এখনও অজানা রয়ে গেছে। তিনি তার নেওয়া অনেক সিদ্ধান্তের ব্যাখ্যা করে যাননি। জুলিয়াস সিজার, মার্কাস অরেলিয়াস কিংবা নেপোলিয়ন বোনাপার্টের মতো নিজ কর্মজীবনের কোনো স্মৃতিকথা বা বিবরণও রেখে যাননি। মূলত চেঙ্গিস খান সম্পর্কে জানা যায় দুটি উৎস থেকে। প্রথমটি হল the secret history of the Mongols, যা লেখা হয়েছিল তার মৃত্যুর পর। আর দ্বিতীয়টি হল চেঙ্গিস খান যাদের উপর আক্রমণ করেছিলেন তাদের বিবরণ, অর্থাৎ তার শত্রুদের দেয়া বর্ণনা। এসব উৎস থেকে চেঙ্গিস খানের কর্মজীবন সম্পর্কে জানা গেলেও এসব কাজের পেছনে থাকা উদ্দেশ্য সম্পর্কে তেমন কিছুই আসলে জানা যায় না। অর্থাৎ আমরা কমবেশি সবাই জানি তিনি কি করেছেন, তবে তিনি কেন সেসব করেছেন তা কেউই জানি না বলা যায়। তাই কেন তিনি ভারতবর্ষে আক্রমণ না করার সিদ্ধান্ত নিয়েছিলেন তা বুঝতে হলে তার উদ্দেশ্য এবং মনোভাব সম্পর্কে জানার চেষ্টা করা যেতে পারে। আর তা জানতে হলে আমাদের অবশ্যই তার কর্মজীবন নিয়ে বিশ্লেষণ করতে হবে। কোন অনুপ্রেরণা তাকে কুখ্যাত হানাদার হিসেবে পরিচিতি দিয়েছিল তা জানার চেষ্টা করতে হবে। এগারোশো পঞ্চান্ন থেকে এগারোশো সাতষট্টি সালের মধ্যে কোনো এক সময় মঙ্গোলিয়া জন্মগ্রহণ করেন চেঙ্গিস খান। জন্মের সময় তার নাম রাখা হয়েছিল তেমুজিন। তার বাবা ইয়েসুগেই বাঘাতর বর্জিগিন উপজাতির একজন ধনী এবং প্রভাবশালী নেতা ছিলেন। মঙ্গলরা ছিল যাযাবর জাতি এবং তেমুজিন যে মঙ্গোলিয়ায় জন্মগ্রহণ করেছিলেন সে মঙ্গোলিয়া ছিল খণ্ডিত, বিভক্ত। দক্ষিণাঞ্চলীয় চীনা সাম্রাজ্যের কারণে একদিকে স্থানীয় উপজাতিদের মধ্যে বিরোধ সংঘাত যেমন লেগেছিল, অন্যদিকে মঙ্গোলীয় উপজাতিদের কাছ থেকে করও আদায় করত তারা। যখনই মঙ্গলরা একত্রিত হওয়ার চেষ্টা করেছে তখনই চীনারা তাদের বিরুদ্ধে শাস্তিমূলক অভিযান শুরু করেছে। হয় তাদের দাস বানিয়েছে, নয়তো হত্যা করেছে। খান আমবাঘাই নামে তেমুজিনের এক আত্মীয় বেশ কয়েকটি উপজাতির একটি কনফেডারেশন তৈরির চেষ্টা করেছিলেন, কিন্তু তেমুজিনের জন্মের কয়েক বছর আগে তাকে বন্দী করা হয়। তারপর তাকে চীনে নিয়ে গিয়ে চরম নির্মমতার সঙ্গে হত্যা করা হয়। এভাবে শতাব্দীর পর শতাব্দী ধরে মঙ্গলদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত বাঁধিয়ে রেখেছিল চীনারা।
The secret history of Mongols থেকে জানা যায়, তেমুজিন তথা চেঙ্গিস খান যখন নয় বছরের শিশু, তখন তার বাবা তাতার নামে পরিচিত এক তুর্কি উপজাতি গোত্রের হাতে খুন হন। চেঙ্গিস খানের পরিবারও নিজ উপজাতিদের দ্বারা নির্বাসিত হয় এবং তাদেরকে হিমশীতল ঠান্ডায় মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়। বিস্তীর্ণ অনুর্বর ভূমির মঙ্গোলিয়ায় গাছপালা খুব কমই জন্মায়। শীতকালে সেখানকার তাপমাত্রা নেমে যায় মাইনাস ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে। এমন কঠিন পরিবেশে নির্বাসিত হওয়া মৃত্যুদণ্ডেরই নামান্তর। চেঙ্গিস খান সেই কঠোর পরিবেশ ও নৃশংসতার মাঝেও টিকে যান। তেমুজিনের বাবা ধনবান হলেও তার মৃত্যুর পর সেই সম্পদ কোনো কাজে আসেনি, সব বেদখল হয়ে গিয়েছিল। তাই চেঙ্গিস খান ভালোভাবে বুঝতে পেরেছিলেন সম্পদের চেয়ে ক্ষমতার মূল্য অনেক বেশি। ক্ষমতা যে কাউকে সম্পদশালী করতে পারে, কিন্তু সম্পদ কাউকে ক্ষমতাশালী করতে পারে না। ক্ষমতাবান নয় এমন কেউ সম্পদশালী হলেও তার সেই সম্পদ রক্ষা করা যায় না, তা বুঝতে কষ্ট হয়নি চেঙ্গিসের। তাই বাকি জীবন তিনি কেবল ক্ষমতার পেছনেই ছুটেছেন। বস্তুত তিনি সম্পদকে ঘৃণা করতেন এবং এটিকে কেবল হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিলেন। তাই যুদ্ধবিদ্যা ও ক্ষমতা অর্জনের দিকেই মনোনিবেশ করেছিলেন চেঙ্গিস খান, যার শুরুটা হয়েছিল নিজ জন্মভূমিতেই। বারোশো ছয় সালে তেমুজিন তথা চেঙ্গিসের বয়স যখন পঞ্চাশ ছুঁই ছুঁই, তখন তিনি প্রতিটি মঙ্গল উপজাতিকে পরাস্ত করে একটি ঐক্যবদ্ধ মঙ্গল জাতি তৈরি করেন। মঙ্গলরা তখন তেমুজিনকে চেঙ্গিস খান উপাধি দেয়, যার অর্থ সার্বজনীন শাসক। এখন যখন আপনার কাছে একটি নবসৃষ্ট জাতি রয়েছে, যার উপজাতিরা বহু শতাব্দী ধরে একে অপরের সাথে লড়াই করে আসছে, তখন তাদের একত্রিত করা এবং তাদের ধরে রাখা ছাড়া বিকল্প নেই, যাতে পুরনো বিভাজনগুলো ফের মাথা চাড়া দিয়ে না ওঠে। সেজন্য তাদেরকে একজোট করে কোনো কাজে ব্যস্ত রাখা ছিল সহজ উপায়। চেঙ্গিস খান সেটাই করেছিলেন। তিনি তাদের চীন আক্রমণে নিয়ে যান। মূলত এটি ছিল একটি প্রতিশোধমূলক আক্রমণ। এর উদ্দেশ্য ছিল আত্মীয় আমবাগাই হত্যার প্রতিশোধ নেয়া এবং কয়েক শতাব্দীর হস্তক্ষেপ ও নৃশংসতার জন্য চীনাদের শাস্তি দেয়া। চীন সে সময় দুটি রাজবংশ দ্বারা শাসিত হতো, উত্তর চীনে ওয়েস্টার্ন জিয়া রাজবংশ এবং পূবে জিন রাজবংশ। চেঙ্গিস খান বারোশো দশ সালের মধ্যে ওয়েস্টার্ন জিয়া সাম্রাজ্য দখল করে নেন এবং সেখানকার সম্রাট মঙ্গল শাসনের কাছে নতি স্বীকার করে চেঙ্গিস খানের একজন ভাসাল নির্বাচিত হন। এরপর চেঙ্গিস জিন রাজবংশের অঞ্চলে আক্রমণ শুরু করেন এবং বারোশো পনেরো সালে বেইজিং দখল করে নেন। এদিকে বারোশো আঠারো সালে কারাখিতাই সাম্রাজ্য একটি মঙ্গল শহর দখল করে নেয় এবং এর রাজা, যিনি সম্পর্কে ছিলেন চেঙ্গিস খানের নাতি, তাকে হত্যা করে।
প্রতিশোধ হিসেবে মঙ্গলরা পাল্টা আক্রমণ করে এবং কারাখিতায় দখল করে নেয় এবং এর ফলে খাওয়ারিজম সাম্রাজ্যের সীমান্ত পর্যন্ত মঙ্গলদের দখলে চলে আসে। একই বছর চেঙ্গিস খান বাণিজ্যিক সম্পর্ক স্থাপনের জন্য পাঁচশো জনের একটি শক্তিশালী বাণিজ্য প্রতিনিধি দল পাঠান খাওয়ারিজমে। খাওয়ারিজমের তৎকালীন সুলতান ছিলেন আলা আল-দিন মোহাম্মদ, যিনি ছিলেন জালাল আল-দিনের পিতা। তার নির্দেশে ওই মঙ্গল বাণিজ্য প্রতিনিধি দলকে ওট্রার শহরে হত্যা করা হয় এবং তাদের আনা মালামাল বোখারায় নিলামে তোলা হয়। এরপর চেঙ্গিস খান আলা আল-দিন শাহের সাথে দেখা করার জন্য তিনজন দূত পাঠান এবং ওট্রার গভর্নরকে শাস্তির জন্য তার সাম্রাজ্যে হস্তান্তরের দাবি জানান। শাহ তাদের ফেরত পাঠানোর আগে একজন রাষ্ট্রদূতের শিরোচ্ছেদ করেছিলেন এবং বাকি দুজনকে চরম অপদস্থ করেছিলেন। এর ফলে চেঙ্গিস খান ক্ষিপ্ত হয়ে খাওয়ারিজমে হামলা চালান এবং পুরো সাম্রাজ্য ধ্বংস করে দিয়ে তার প্রতিশোধ নেন। আলাউদ্দিন শাহ কাস্পিয়ান সাগরের একটি ছোট্ট দ্বীপে পালিয়ে যান এবং সেখানেই মারা যান। তার পুত্র জালাল আল-দিন নতুন শাহ হয়ে প্রাণপণে লড়েছিলেন চেঙ্গিস খানের বিরুদ্ধে। খাওয়ারিজম সেনাবাহিনীর অবশিষ্ট যা ছিল তা বারোশো একুশ সালের সিন্ধু নদের তীরে সেই যুদ্ধে ধ্বংস হয়ে গিয়েছিল। এদিকে যখন চেঙ্গিস খান খাওয়ারিজমে আক্রমণ চালান, তখন ওয়েস্টার্ন জিয়া সম্রাট, যিনি তার ভাসাল ছিলেন, তিনি সৈন্য সরবরাহ করতে অস্বীকৃতি জানান। এই বিশ্বাসঘাতকতার প্রতিশোধ হিসেবে খাওয়ারিজম জয়ের পর চেঙ্গিস খান তার বাহিনী নিয়ে চীনে ফিরে যান এবং ওয়েস্টার্ন জিয়া সাম্রাজ্যে ফের হামলা চালান। বারোশো সাতাশ সালের মধ্যে অঞ্চলটি পুনরুদ্ধারের পর তিনি আবারও জিন সাম্রাজ্য আক্রমণ করার জন্য প্রস্তুত হন, কারণ সে সময় তারাও বিদ্রোহ শুরু করেছিল। কিন্তু জিন সাম্রাজ্য হানা দেওয়ার আগে বারোশো সাতাশ সালেই রহস্যজনকভাবে মারা যান চেঙ্গিস খান। পরে তার ছেলে ওগেদি জিন সাম্রাজ্য দখল করেন এবং নাতি কুবলাই খান চীনে ইউয়ান রাজবংশ প্রতিষ্ঠা করেন। সুতরাং চেঙ্গিস খানের কর্মজীবনের সংক্ষিপ্ত বিবরণে দেখা যায় যে তিনি ওয়েস্টার্ন জিয়া সাম্রাজ্য এবং জিন সাম্রাজ্য আক্রমণ করেছিলেন তার আত্মীয় আমবাঘাইয়ের হত্যা এবং কয়েক শতাব্দীর চীনা হস্তক্ষেপ ও নৃশংসতার প্রতিশোধ নেওয়ার জন্য। একটি মঙ্গল শহর দখল এবং তার নাতি জামাইকে হত্যার প্রতিশোধ হিসেবে কারাখিতাই সাম্রাজ্য আক্রমণ করেন তিনি। একইভাবে অত্যন্ত গুরুতর উস্কানির প্রতিশোধ নিতে খাওয়ারিজম আক্রমণ করেন এবং মৃত্যুর আগে বিশ্বাসঘাতকতার প্রতিশোধ নিতে ফের ওয়েস্টার্ন জিয়া সাম্রাজ্যে আক্রমণ চালান। বোঝা যাচ্ছে যে চেঙ্গিস খানের আক্রমণ সবসময় ছিল প্রতিশোধমূলক। তিনি তখনই যুদ্ধে গিয়েছিলেন যখন যুদ্ধের কারণ ছিল। তবে তিনি তার উচ্চাভিলাষী ছেলেদের দূরবর্তী দেশ বিজয়ের জন্য পাঠিয়েছিলেন, কারণ নিজের মৃত্যুর পর ছেলেদের দ্বারা গৃহযুদ্ধ বাধুক সেটা তিনি চাননি। তবে তিনি তার কর্মজীবনে প্রতিশোধ নিতেই বিভিন্ন সাম্রাজ্যে নির্মমতা চালিয়েছেন, হত্যা করেছেন লাখ লাখ মানুষকে।
তো চলুন এবার আলোকপাত করা যাক চেঙ্গিস খানের ভারতবর্ষে আক্রমণ না করার পেছনে কি কি কারণ থাকতে পারে সে বিষয়ে। চেঙ্গিস খান যেহেতু প্রতিশোধ পরায়ণ ছিলেন, তাই তৎকালীন ভারতবর্ষের সুলতান ইলতুৎমিশ তাকে উস্কে না দেওয়ার ব্যাপারে ছিলেন বেশ সতর্ক। চেঙ্গিস খান যখন জালাল আল দিনকে অনুসরণ করে পাঞ্জাব আক্রমণ করেন, তখন ইলতুৎমিশ বুদ্ধিমানের মতো হাত গুটিয়ে রেখেছিলেন, যদিও পাঞ্জাব ছিল তার অঞ্চলেরই অংশ। এবং আরও চতুরতার সাথে তিনি জালাল আল দিনকে ভারতে আশ্রয় দিতে অস্বীকার করেছিলেন। এর মাধ্যমে ইলতুৎমিশ চেঙ্গিস খানের নজর ভারতবর্ষ থেকে সরিয়ে রাখতে পেরেছিলেন। কিন্তু চেঙ্গিস খান কেন জালাল আল দিনকে তাড়া করে হত্যা করেননি? উত্তরটি সহজ। সেনাবাহিনী ধ্বংস হওয়ার সাথে সাথে সাম্রাজ্য হারা জালাল আল দিন হারিয়েছিলেন সবকিছু। নামেই কেবল শাহ ছিলেন তিনি। এই শাহ যে আর কখনো সত্যিকারের হুমকি হয়ে উঠবে না তা বুঝতে পেরেছিলেন চৌকস চেঙ্গিস খান। তাছাড়া তখন ওয়েস্টার্ন জিয়া সাম্রাজ্যের উপর প্রতিশোধ নিতে ব্যস্ত হয়ে পড়েছিলেন তিনি। কিন্তু ভারতের অমূল্য সম্পদের কি হবে? এটা কি চেঙ্গিস খানকে প্রলুব্ধ করেনি? এর উত্তরে বলা যায় সম্ভবত করেনি। আগে বলেছি তিনি সম্পদকে ঘৃণা করতেন এবং এটিকে হাতিয়ার হিসেবে সবসময় ব্যবহার করেছেন। তার সেনারা বিভিন্ন সাম্রাজ্য বিজয়ের সময় প্রচুর পরিমাণে ধন সম্পদ লুট করেছিল, কিন্তু তিনি ব্যক্তিগতভাবে এর কিছুই রাখেননি। সেসব তিনি তার সৈন্য এবং কমান্ডারদের মধ্যে সমানভাবে ভাগ করে দিয়েছিলেন। তাই ভারতবর্ষের ধনসম্পদ চেঙ্গিস খানকে আকৃষ্ট করেনি, এটা বলা যেতেই পারে। আবার এটাও সম্ভব যে তিনি হয়তো ভারতবর্ষের মানুষের ক্ষতি করতে চাননি। তিনি জানতেন যে আক্রমণ চালালে তিনি চান বা না চান সেখানকার বিপুল সংখ্যক নিরীহ সাধারণ মানুষের মৃত্যু হবে। হয়তো তিনি ভারতবর্ষের জনগণকে আঘাত কিংবা সাহায্য কোনোটাই করতে চাননি। আবার ভারতবর্ষে আক্রমণ না করার পেছনে সংস্কৃতিকেও কিন্তু বাদ দেওয়া যায় না। হয়তো চেঙ্গিস খান ভারতবর্ষের সাথে একটি সাংস্কৃতিক সখ্যতা অনুভব করেছিলেন, যদিও এর সপক্ষে কোনো জুৎসই প্রমাণ বা সাক্ষ্য নেই। তবুও এই সম্ভাবনাটিও বাতিল করতে চান না অনেক গবেষকই। মঙ্গোলীয় সমাজ এবং সংস্কৃতির মধ্যে আজও ভারতীয় প্রভাব দেখতে পাওয়া যায়। সবশেষে এটা বলতেই হয় যে চেঙ্গিস খান কেন ভারতবর্ষে আক্রমণ করেননি তার নির্দিষ্ট কারণ ব্যাখ্যা করে এমন কোনো সাক্ষ্য বা প্রমাণ আজ অব্দি মেলেনি। তবে ঘটনাক্রম ও চেঙ্গিস খানের কর্মজীবন বিশ্লেষণ করলে ভারতবর্ষ আক্রমণ না করার পেছনে বেশ কিছু কারণ অনুমান করা যেতেই পারে। তবে ভারতবর্ষের তৎকালীন শাসক ইলতুৎমিশ যে দক্ষ পররাষ্ট্রনীতির মাধ্যমে চেঙ্গিস খানের নজর ভারতবর্ষের উপর নিবদ্ধ হতে দেননি, তা সত্যি প্রশংসার দাবি রাখে।